আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম শখের বুটিক্স থেকে আপনার জন্য খুব সুন্দর সুন্দর জয়পুরি প্রিন্টের ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে চলে আসছি ভিউয়ার্স। প্লাস মাইশা ফ্যাব্রিক্স থাকবে। আজকের ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন। আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, 4/60 নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসছে 60 নম্বর দোকানে চলে আসবেন, অথবা কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে, শখের বুটিক্স ফেসবুক পেজ আছে। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন, প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। ভিউয়ার্স প্রথমে হচ্ছে আপনাকে এই মাইশা ফ্যাব্রিক্সের মধ্যে নতুন একটা ডিজাইন দিয়ে দেখাচ্ছি ভিউয়ার্স। এই ড্রেসটা দেখেন, খুব সুন্দর একটা পেঁয়াজ কালারের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন। এটা বুকের পোর্শনটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে আপনার নিমজরিতে ডিজাইনটা করা আছে, এমব্রয়ডারির কাজ করা আছে, চমৎকার একটা ডিজাইনটা করা আছে। আর ফ্যাব্রিক্সটা কিন্তু একদম সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচে দামানের পোর্শনটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা আছে ভিউয়ার্স, খুবই চমৎকার করে আপনার জিরো সিকোয়েন্সের কাজ করা আছে। হাতার লুকটা দেখেন, হাতাটা কিন্তু অনেক সুন্দর করে আপনার এমব্রয়ডারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। সাথে একটা সেম ম্যাচিং একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, চমৎকার একটা প্রিন্টের বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ডিজিটাল প্রিন্টের খুব সুন্দর একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটার কিন্তু কালার পাচ্ছেন দুইটা কালার ভিউয়ার্স, দুইটা কালার কিন্তু মাশাআল্লাহ দুইটা কালার কিন্তু দেখার মতো। এটা হচ্ছে অলিভ টাইপের অনেক সুন্দর একটা কালার, দেখেন ডিজাইনটা দেখেছেন কত সুন্দর করে করা আছে, বেশ খুবই চমৎকার একটা কালেকশন। এই ড্রেসটার কিন্তু সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন। প্রাইস চলে আসবে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
1500 টাকা এত সুন্দর কালেকশন পেয়েছে। নেক্সট ডিজাইনটা দেখাবো ভিউয়ার্স। এই একটা কালেকশন, এটা হচ্ছে আপনার জয়পুরি প্রিন্টের ভিতরে অনেক সুন্দর একটা কালেকশন। এই ড্রেসটা একদম নিউ, একদম ইউনিক ভিউয়ার্স। এটার গলার পোর্শনটা কিন্তু অনেক সুন্দর করে আপনার জিরো সিকোয়েন্সের কাজ করা আছে, আপনার এমব্রয়ডারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন খুব চমৎকার করে। প্লাস হচ্ছে ফুল বডিটা জুড়ে কিন্তু জিরো সিকোয়েন্স করা আছে, খুব সুন্দর করে নিম জড়িতে ডিজাইনটা করা আছে। নিচে দামানের পোর্শনটা দেখেছেন ভিউয়ার্স, কত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, চমৎকার করে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স। হাতাটা কিন্তু অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স, প্রিন্টের একটা আপনার দোপাট্টা ভিউয়ার্স। এই দোপাট্টাটা একটু দেখেছেন কত সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স। প্লাস দোপাট্টার সাইজগুলো দেখেন, অনেক বড় দোপাট্টা কিন্তু ভিউয়ার্স, অনেক বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা প্যান্ট।
এক কালার ফ্রেশ।
এতে ড্রেসটার কিন্তু তিনটা প্রিন্টের ভিতরে পাবেন, প্রিন্টগুলো চেঞ্জ হবে।
এটা প্রিন্ট হবে, তিনটা প্রিন্টের হবে, ডিজাইন একই থাকবে, প্রিন্টগুলো চেঞ্জ হবে।
দেখেন কালারগুলো দেখেছেন ভিউয়ার্স, ফুল বডিটা জুড়ে কিন্তু আপনার জিরো সিকোয়েন্স জরি সুতোর কাজ করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স।
আর মোট কথা কিন্তু এখানে কিন্তু আপনার জরি সুতোর কাজ করা, প্রত্যেকটা এমব্রয়ডারি জরি সুতোর কাজ করা। এই যে এটা প্যান্ট, এটার প্যান্ট আবার কাজ পাবেন।
এগুলো একদমই ইউনিক কালেকশন ভিউয়ার্স।
এই যে এটার ওড়না,
দেখেছেন কালার কম্বিনেশনগুলো দেখেন, এক কথা না নিলেই মিস করবেন, এত সুন্দর এত চমৎকার চমৎকার নতুনত্ব কালেকশনগুলো ভিউয়ার্স দেখেছেন।
এই একটা কালার হবে, মিস করবেন। এই যে
এটা মাস্টার্ড কালারের মধ্যে কাঠালি অনেকে বলে থাকে, কত সুন্দর এটা কিন্তু মিনাকারি কাজের মধ্যে করা আছে ভিউয়ার্স। তো এই ড্রেসটার প্রাইস চলে আসবে মাত্র 1700 টাকা।
প্রাইস মাত্র 1700 টাকা,
ও মাই গড, 1700 টাকা হলে এত সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা একটা কালেকশন।
এই যে ব্ল্যাক লাভার আপুদের জন্য, এই যে ব্ল্যাক লাভার,
ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ব্ল্যাক সিকোয়েন্সের মধ্যে ব্ল্যাক সুতোর কাজ করা, অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন কত সুন্দর করে প্রিমিয়ামভাবে কাজ করা আছে ভিউয়ার্স। নিচে দামানের পোর্শনটা কিন্তু খুবই চমৎকার করে ডিজাইনটা সেম কম্বিনেশনের কাজটা করা আছে ভিউয়ার্স।
এটা হাতাটাও কাজ করা হবে, হাতাটাও কাজ করা হবে।
হাতাটাও সেম কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা প্রিন্টের দোপাট্টা ভিউয়ার্স। অনেক সুন্দর দোপাট্টা, দেখেন কত সুন্দর করে করা আছে ভিউয়ার্স।
আর আমাদের প্রত্যেকটা দোপাট্টাই বড় দোপাট্টা হবে, বড় দোপাট্টা,
অনেক বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, কালার পাচ্ছেন, প্যান্টটা কিন্তু ব্ল্যাক কালার প্যান্ট পাচ্ছেন, কালার পাচ্ছেন নেক্সট কালার যেটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, অনেকের জনপ্রিয় একটা কালার পেঁয়াজ কালার ভিউয়ার্স।
দুইটা কালার। এই যে প্যান্ট,
এই কালারটা কিন্তু আরও জোস কালার, দেখেন এটা কালার কম্বিনেশনগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, একদমই নতুন কালেকশন।
এই যে প্যান্ট,
যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিডিওটি, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। যারা আপনারা পাইকারি নেবেন, পাইকারি নিলে এগুলো প্রত্যেকটা প্রাইস কমে আসবে।
আর পাইকারি নিলে কিন্তু অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন, শপে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। আপনারা বুটিক্সে চাইলে বুটিক্স হবে, আপনার চিনিগুঁড়ো হবে, প্লাস হচ্ছে আপনার গর্জিয়াসের কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
এছাড়া গর্জিয়াস প্রোডাক্ট আছে।
আর শপে আসলে এই ভাইয়াকে পাবেন, এই ভাইয়া আপনাদেরকে কমিয়ে দিবে। ভাইয়া শপ লোকেশনটা দিয়ে দেন। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নম্বর দোকান, পাঁচতলা, পাঁচতলা 60 নম্বর দোকানে চলে আসবেন। অথবা কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো ভালো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।